তো আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো এঞ্জেল থেরাপি। তার মানে এই বিদ্যাটি এমন একটা বিদ্যা যেখানে এঞ্জেল বা ফেরেশতাদের থেকে একটা মানুষ হিসেবে আমরা সাহায্য নিতে পারি। আমরা যে জগতে বাস করি সেটা আমরা পঞ্চ ইন্দ্রিয়, যেমন চোখ, কান, নাক, ত্বক এবং জিহ্বা, এই চার পাঁচটা জিনিসের মাধ্যমে আমরা সমস্ত রকম বাহ্যিক জগৎকে অনুভব করতে পারি। কিন্তু এই পাঁচটা ইন্দ্রিয়ের ক্ষমতার একটা সীমাবদ্ধতা আছে। যেমন অনেকে আমরা কেউই বায়ুকে দেখতে পাই না, কিন্তু বায়ুর অস্তিত্বকে চামড়া দিয়ে বুঝতে পারি। এমনকি কিছু কিছু এমন আলো আছে, গামা রেস, তারপরে এক্স রে, এদেরকে আমরা চোখে দেখতে পাই না, কিন্তু এদের অস্তিত্ব আমরা বিজ্ঞানে প্রমাণ পাই। তেমনই এমন কিছু কিছু আমাদের চোখ এবং ইন্দ্রিয়ের বাইরে শক্তি আছে যাদেরকে আমরা একজন সত্তাধারী ব্যক্তি বলতে পারবো না, কিন্তু সত্তাধারী হিসেবে আইডেন্টিফাই করতে পারি। এখানে অনেক রকম নেগেটিভ এন্টিটি হয় যারা আমাদের পক্ষে খুব একটা স্বাস্থ্যকর নয়, ক্ষতিকারক। আবার অনেক পজিটিভ এন্টিটিও আছে যারা আমাদের পক্ষে সুস্বাস্থ্যকর বা বন্ধু মিত্র সমান। এঞ্জেল এমন একটা ক্যাটেগরি যে হলো নিরপেক্ষ প্লাস বন্ধু। নিরপেক্ষ কখন? নিরপেক্ষ তখন যখন আমরা তাদের থেকে কোনো রকম সাহায্য নিচ্ছি না, আর বন্ধু কখন? যখন আমরা তাদের থেকে সাহায্য নিচ্ছি। এঞ্জেল আমাদের সৃষ্টির এমন একটা অংশ যেটা আমাদেরকে মানুষকে সাহায্য করার জন্য বানানো হয়েছে এবং ইউনিভার্সের বিভিন্ন কাজকর্ম করানোর জন্য বানানো হয়েছে। তবে আপনি এইটুকুনি মাথায় রাখবেন, হতে পারে তারা বিশাল ক্ষমতাশালী, হতে পারে তারা সূক্ষ্ম দেহধারী, হতে পারে তাদের তারা কিছুই অসম্ভব নয়, আর মানুষ হিসেবে হতে পারে আমরা খুব নগণ্য, ক্ষুদ্র প্রায় এবং আমাদের অনেক কম শক্তি, কিন্তু আমরা অ্যাকচুয়ালি আমরাই এঞ্জেলস, ঠিক আছে? আর এরা হলো আমাদের সহকারী। কখনো কোনো জিনিসকে আমরা ততটাই ব্যবহার করব যতটা তার প্রয়োজন আছে। কোনো জিনিসের ওপর নির্ভরশীল হব না ততটা যতটা হয়ে গেলে আমার হাত থেকে সব বেরিয়ে যায়। আমরা যে কোনো জিনিসকে জীবনে, এমনকি যাকে আমরা আমাদের থেকে অনেক ওপরে ভাবছি, তাকেও কিন্তু আমাদের এখন থেকে আমাদের যে রিসেন্ট ভিডিওগুলো আসছে আপনি দেখতেই পাচ্ছেন, যত ইনডেপথ স্পিরিচুয়ালিটির পড়াশোনা করছি তত বেশি দেখা যাচ্ছে যে আমরা যত বেশি কোনো শক্তির প্রতি নির্ভরশীল হয়ে পড়ছি, সেই কিন্তু আমাদের পরোক্ষভাবে সুযোগ নিচ্ছে। আর এঞ্জেল অন্তত এইটা থেকে কোনো রকম আমাদের থেকে এরা সুযোগ নেয় না, সেজন্য এই পদ্ধতি হান্ড্রেড পারসেন্ট সেফ।
আর এঞ্জেলদের সবথেকে বড় বৈশিষ্ট্য হলো এরা ঐশ্বরিক প্রেম, মানে প্রেম, প্রীতি, ভালোবাসা, এরকম পজিটিভ ফ্রিকোয়েন্সি এবং একে অন্যের সাহায্যের প্রতি অঙ্গীকারবদ্ধ। এরা নিরপেক্ষ চরিত্র হয়, আপনার বন্ধুও নয়, আপনার শত্রুও নয়। কিন্তু যখন আপনি এদেরকে ডাকলেন এবং এঙ্গেজ করলেন কোনো কাজে, তখন এরা আপনার সহকারী হিসেবে সাহায্য করে। সেই জন্য এঞ্জেল থেরাপি হলো সবথেকে সেফেস্ট থেরাপি এই আনসিন বা অদৃশ্য জগতের হিসেবে আমরা ধরতে পারি। এবারে আমরা আজকে যে বিদ্যাটা শিখব সেইখানে আমরা জানবো যে আমাদের চারপাশে অজস্র এঞ্জেলস আছে, তাদের মধ্যে সিলেক্টেড পনেরো জনকে জানবো যারা বিভিন্ন ডিপার্টমেন্ট হোল্ড করছে আমাদের সাহায্যের নিরিখে। কেউ হয়তো রিলেশনশিপ দেখছে, কেউ হয়তো অর্থ বা ফাইন্যান্সেস দেখছে, কেউ হয়তো আমাদের পড়াশোনা দেখছে, কেউ আমাদের জন্ম এবং মৃত্যুর সঙ্গে সম্পর্কিত বিভিন্ন জিনিসগুলো দেখছে, কেউ হয়তো আমাদের বাচ্চা, আমাদের পরবর্তী প্রজন্ম, অথবা বিভিন্ন রকম বুদ্ধির বিকাশ থেকে শুরু করে জীবনে যত রকমের একটা মানুষের প্রয়োজন হতে পারে, এই পনেরোটা এঞ্জেলসের থেকে তত রকমের সমস্ত প্রয়োজনই আমরা মিটিয়ে ফেলবো। আপনাদের মেন লক্ষ্য হবে এঞ্জেল থেরাপি শিখে এঞ্জেলদের সঙ্গে কানেকশন স্থাপন করা, সেটা ঠিক আছে, কিন্তু নিজের উন্নতি করা। নিজের উন্নতি মানে হলো, এখানে আমি একটাই জিনিস বোঝাতে চাইছি যে নিরপেক্ষভাবে জগৎটাকে দেখা, কে কি বলেছে, কে কি লিখে দিয়ে গেছে, কে কোথায় কোন গ্রন্থে কি বলা হয়েছে বা কি আইডিয়া আমাদের মধ্যে ছোটবেলা থেকে দেওয়া হয়েছে, সেইগুলো তো ঠিক আছে, কিন্তু তার ওপরে গিয়ে সেগুলোকে নিরপেক্ষভাবে দেখতে শেখা, বিশ্লেষণ করতে শেখা এবং জীবনে একটা জ্ঞান অর্জনের অবস্থায় আসা, সঙ্গে অর্থ রোজগার করব, স্বাস্থ্যও থাকবে, পরিবারও থাকবে, সব এভরিথিং, এই সবগুলো আমাদেরকে দেখতে হবে। ঠিক আছে? তো আচ্ছা, আমার সাউন্ড কি ক্লিয়ার আসছে না? সাউন্ড ক্লিয়ার আসছে না? হ্যালো হ্যালো,
জি স্যার, আসছে আসছে, ক্লিয়ার আসছে।
আসছে, ক্লিয়ার আসছে।
ঠিক আচ্ছা, আমি আমি বলে দিচ্ছি যে সাউন্ড যে ক্লিয়ার আসছে না, এটা যে ব্যক্তির হচ্ছে সেটা ওনার ব্যক্তিগত মানে নেটওয়ার্কের ওখানে সমস্যা আছে, কারণ আমার এখান থেকে যে আউটপুট টেস্ট করলাম হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট দেখাচ্ছে, ঠিক আছে, আর নেটওয়ার্ক স্ট্রেংথ হান্ড্রেড পার্সেন্ট দেখাচ্ছে আমার এখানে। আর যদি কোনো দূরের ব্যক্তি আমার সাউন্ড শুনতে পাচ্ছে, তার মানে হলো আমার অন্তত আউটপুট ঠিক আছে বলেই সে শুনতে পাচ্ছে। তো এবার আমরা এঞ্জেল থেরাপির ডেপথে প্রবেশ করছি। প্রত্যেকটা ব্যক্তির সঙ্গে একটা পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের মতো এঞ্জেলস সর্বদা থাকে। সেই এঞ্জেলসের নাম হলো তার গার্জেন অ্যাঞ্জেল। গার্জেন অ্যাঞ্জেলের কোনো ব্যক্তিগত নাম হতে পারে, সেইটা হলো পরের জানার বিষয়, কিন্তু গার্জেন অ্যাঞ্জেল আমাদের জীবনে কখনো চেঞ্জ হয় না।
জন্মের শুরু থেকে মৃত্যু অবধি যে গার্জেন অ্যাঞ্জেল আমাদের সঙ্গে ফিক্স করা হয়েছে, সেই গার্জেন অ্যাঞ্জেল তার কর্ম বহাল রাখে। এবার আপনাদের সূক্ষ্মভাবে বলে রাখছি, এই যে আপনারা আজকে অ্যাঞ্জেল থেরাপি শিখছেন, এটাও লেখা হয়ে গিয়েছিল, মানে এটাও আপনার জীবনের স্ক্রিপ্টে ছিল। এখানে কোনো রকম আমরা একটা শব্দ ব্যবহার করি ফ্রি will, মানে স্বাধীন ইচ্ছা শক্তি। আমি আজকের ক্লাসেও পড়াবো যে ফ্রি will এবং স্বাধীন ইচ্ছা শক্তি হয় একটু পরে, কিন্তু আপনাদের একটা সত্যি কথা বলে রাখি, এই জগতে কিচ্ছু ফ্রি will বা স্বাধীন ইচ্ছা শক্তি বলে বস্তু অস্তিত্বে নেই। একটা সূক্ষ্ম জিনিস আছে যেটা ফ্রি উইলের মতো, সেটা আমি বলে দিচ্ছি। ধরুন আপনার কোনো একটা বড় লস হলো, আপনি তারপরে কেঁদে ভেঙে পড়বেন নাকি কাঁদবেন না, সেইটা সেইটুকুনি আপনার ফ্রি will. বুঝতে পেরেছেন? আপনি কেঁদে বিধ্বস্ত হয়ে যাবেন বা কিছু করে ফেলবেন নাকি করবেন না, সেইটুকুনি আপনার ফ্রি will. ঘটনাটা যে হওয়ার ছিল সেটাকে আটকানোর আপনার এবং আমার হাতে কোনো রাস্তা নেই। কিন্তু কিভাবে রাস্তাটা, তাহলে এটা শিখছেন কেন? হতে পারে আপনার জীবনের স্ক্রিপ্টে এইভাবে লেখা আছে যে এই ব্যক্তিটার লস হবে, সে এই ব্যক্তির থেকে এই বিদ্যাটা শিখবে, এই বিদ্যাটা অ্যাপ্লাই করে তার আবার প্রফিট হবে। আবার কারো ক্ষেত্রে উল্টোটাও লেখা থাকতে পারে যে এই বিদ্যাটা শিখেও তার প্রফিট হবে কিন্তু অল্প হবে। বোঝা গেল? তো যেটা আপনার স্ক্রিপ্টে থাকবে সেটাই হবে। অ্যাকচুয়াল আমরা এমন একটা জগতের বন্দি দশায় বাস করি যেখানে ফ্রি will proper সেন্সে কিছু নেই, কিন্তু আজকের ক্লাসে তার সত্ত্বেও আমি পড়াবো যে ফ্রি will আছে এবং এইভাবে ফ্রি উইলকে টেস্ট করবেন। আর যেটা অ্যাকচুয়াল বাস্তব সেটা এখন আমি বলে দিলাম, এটার সঙ্গে ওইটাকে তখন গোলাবেন না, ঠিক আছে? তো এইটা হলো আমাদের বর্তমান অবস্থা। তার মানে আজকে যে আপনারা শিখতে এসছেন এটা লেখা ছিল, আর আজকে শেখার পর আপনি কোন অ্যাঞ্জেলকে ডাকবেন আর সে কি উপকার করবে সেটাও লিখিত, কতটা উপকার করবে সেটাও লিখিত। তো জানবেন আমরা পুরো ফেঁসে আছি, ঠিক আছে? আর এই যে আপনি জিনিসটা শিখছেন এটা একটা স্পিরিচুয়াল এন্টারটেনমেন্ট ধরতে পারেন, যে আমার জীবনে কোনো সমস্যা হলো আমি ডাকলাম, সলভ হয়ে গেল, বাহ ভাল লাগছে, বোঝা গেল? তো এইটা হলো প্রবলেম সলভিং বিদ্যা। আর প্রবলেম সলভিং বিদ্যারও কিন্তু আমি লিমিটেশন বা বাস্তব চরিত্র আমি বলে দিলাম, এটা কেউ বলে না, কারো এত বুকের পাটা নেই যে সত্যিটা বলে দেবে স্টুডেন্টদের, আর জানেও না সে নিজে। সে ভাবে যে সে হিলিং করলো বলে সামনের ব্যক্তিরা সুস্থ হয়ে গেল, না, লেখা ছিল যে আপনি হিলিং করবেন এবং ওই ব্যক্তিরা সুস্থ হবে, তাই হয়েছে। যদি এটা লেখা থাকতো যে আপনি হাজারবার হিলিং করবেন ওই ব্যক্তিরা সুস্থ হবেন, হতো না।
তো এই যে কাজটা কে করে, কে লেখে, যে লেখে সে হলো, তাকে বলা হয় এই আপনি বলতে পারেন তাকে স্পিরিট বলতে পারেন, ঠিক আছে। স্পিরিটের অনেক মানে হয়। আমি কোনো অন্য একটা ফ্রি ক্লাস ভবিষ্যতে নেব যেখানে স্পিরিট, সোল, তারপরে আপনার বিভিন্ন রকম যে ডেফিনেশনগুলো আছে সেগুলো পড়াবো, সেগুলো সবার এন্ট্রি থাকবে। কেউ যে আপনি ভাবছেন যে ঈশ্বরের তৈরি এই জগতে কেউ একজন ধর্ষিত হচ্ছে কি করে, আর কেউ একজন মার্ডার হচ্ছে কি করে, আর কেউ বছরের পর বছর খুন করে আনন্দে আছে, আর কেউ সমস্ত রকম ভালো কাজ করেও দুঃখে আছে, এটা তার, আমি বলছি আপনার জীবনে যে সব থেকে বড় দোষী তার এক পার্সেন্টও ভূমিকা নেই, তার এক পার্সেন্টও সে দায়ী নয়। আপনি যদি কারো জীবনে উপকার করছেন, আপনি তার জন্য এক পার্সেন্টও দায়ী নন। এগুলো সব ফিক্সড, যে কা কে কার দ্বারা নিগৃহীত হবে, কে কার দ্বারা হত্যা হবে, কোথায় অ্যাক্সিডেন্ট হবে, কোথায় কার ওপর সব থেকে বড় ক্রিমিনাল অ্যাক্টিভিটিটা হবে, এগুলো সব ফিক্সড। আপনি বলছেন সেই ব্যক্তিটার ফ্রি will, না, সেই ব্যক্তিটার ফ্রি will এসে করতে পারবে না, সেই ব্যক্তিটার ফ্রি will এসে একটা শ্বাসও বাড়াতে পারবে না। এটা খুব কঠিন এবং মারাত্মক সত্যি। এখানেই লড়াই আসে ভাগ্য এবং কর্ম, দুটো একটাই শব্দ, ভাগ্য। কেউ বলবে তো আমি সারাদিন তাহলে বসে থাকবো, কাজ করবো না, দেখি আমার ভাগ্য কি করে খাওয়ায়। আপনি বসে থাকতে পারবেন না, দেবে না। বসার চেষ্টা করবেন, তাহলে তো আপনি ধ্যানও করতে পেরে যেতেন। ধ্যান তো চোখ বুজে বসে থাকা। আপনি আপনি বললেন আমি এই বিজি ডে, আমি কোনো কাজ করব না, এটা আমি দেখি আমি আমার কর্ম রচনা করব, আমি চোখ বুজে বসে থাকবো। করে দেখান ধ্যান, দেন অ্যান্ড দেয়ার, যদি না কোনো প্র্যাকটিস থাকে, কোনো প্রায়ার এ থাকে, হবে না। তার মানে আমরা যে আজকে এখানে একত্রিত হয়েছি এটাও লিখিত। আমরা এই স্ক্রিপ্টের বাইরে কিছু করতে পারি না, খালি আমাদের রিয়াকশানটা কন্ট্রোল করতে পারি যে আমি কোন জিনিসটার প্রতি কতটা রিয়াক্টিভ হব। সেজন্য আমি সবাইকে বলে রাখছি, কাউকে আপাতত সবার প্রতি আমরা সদ্ভাবনা রাখার চেষ্টা করব, কারণ আমরা রাখতে আলটিমেটলি পারবো কিনা জানি না, চেষ্টা করব। এবং যে পদ্ধতিগুলো আপনাদের শিখিয়ে দেবো সেগুলো নিরপেক্ষ এবং নিরাসক্ত দৃষ্টিতে, নিরাসক্ত আর নিরপেক্ষ দুটো টার্ম যেটা খুব হিলিং থেরাপির ক্ষেত্রে কাজে লাগে। কারণ যে জিনিসটায় আপনি আসক্তি ভরে হিলিং করেন সেখানে আপনার ব্যক্তিগত শরীরের এনার্জি চলে যায়, আপনি সেখানে দুর্বল ফিল করেন। যেমন কেউ সামনের ব্যক্তিটা অসুস্থ হয়ে গেছে, সে হয়তো সম্পর্কে আপনার মা হয়, বাবা হয়, আপনি যখন তাকে ইমোশান দিয়ে হিলিং করছেন, যে আপনার মধ্যে ইমোশানের ঝড় আসছে যে এই ব্যক্তিটাকে সুস্থ করতেই হবে কারণ এই ব্যক্তিটা আমার অমুক পদে জীবনে আছে, তখন আপনার শরীর থেকে এনার্জি গিয়ে তাকে হিল করবে এবং আপনার ক্ষেত্রে দুর্বলতা সৃষ্টি করবে। কিন্তু যখন আপনি সারেন্ডার করে দেবেন যে এটা স্ক্রিপ্ট এবং আমি হলাম একটা কাঠপুতলি, সেও হলো একটা কাঠপুতুল, আমি হিলিং করব, কারণ আমার সেই তাড়না আসছে। বিনা তাড়নায় তো আপনি হিলিংও করতে পারবেন না। অনেক এমন স্টুডেন্ট আছে যারা অনেক দিন শিখেছে, হিলিং করতে পারে না। তারা পদ্ধতি জানে, কোন সময় কোন অ্যাঞ্জেলকে ডাকতে হয় তাও জানে, পাঁচ সেকেন্ডের পদ্ধতি তারা অ্যাপ্লাই করতে পারে না, কারণ সেই সময় তাদের নেই। তো সবসময় নিজেকে, আজকের ক্লাসের পর থেকে নিজেকে কোনো দোষ দেবেন না। একটা জিনিসকেই দোষ দিতে পারেন, কোনো ঘটনা ঘটে যাওয়ার পর আপনি কিভাবে রিয়্যাক্ট করলেন সেটা, ওইটুকুনি আপনার হাতে আছে। কিভাবে রিয়্যাক্ট করলেন, ঘটনাটা ঘটবেই, কিভাবে আপনি রিয়্যাক্ট করলেন সেইটুকুনি আপনার ক্ষেত্রে প্রযোজ্য। তাও আবার সার্টেন কন্ডিশনে, সেখানেও শর্ত আছে কয়েকটা, সেই শর্ত এখন জানার দরকার নেই। আর আমরা যে হিলিংগুলো শিখব, সেই হিলিংগুলো শিখে কোনোদিনও দাবি করব না যে আমরা হিলিংগুলো করি, কারণ হিলিং কোনো মানুষ করতে পারে না, হিলিং তাকে দিয়ে করানো হয়। মানুষ হিলিংয়ের কর্তা নয়। যদি আপনি ভাবছেন যে আমি সামনের ব্যক্তিটাকে হিলিং করেছিলাম, সে এখন সুস্থ আছে, তাহলে এটা আপনার ভুল ভাবনা। আপনাকে দিয়ে হিলিং করিয়ে নেওয়া হয়েছে, সেজন্য সে সুস্থ আছে। আপনাকে দিয়ে কাউকে হিলিং করানো হবে না, তার কিছু হবে না। তো কোনো দিনও আমরা হিলিং থেরাপি কর্তাভাবে করব না, এটা আমরা ফার্স্ট রুল লিখে নেব যে কর্তাভাবে কোনো হিলিং আমরা কোনো দিনও করব না, কারণ কর্তাভাবে করার অধিকার আমাদের নেই। আর সেকেন্ড হলো, আমরা নিজেদের সমস্ত দোষ থেকে, যে আপনাকে বুঝিয়েছে যে আপনি এর সঙ্গে খারাপ ব্যবহার করেছেন, দুর্ব্যবহার করেছেন, আপনি পাপে ভুগছেন, আপনি ওর পয়সা মেরে নিয়েছেন, পাপে ভুগছেন, চেষ্টা করবেন ভবিষ্যতে সেগুলো না করার চেষ্টা করবেন। আর যদি আপনার দ্বারা হয়ে গেছে এবং আপনি গিলটি ফিল করছেন, জাস্ট ওটাকে মন থেকে ফেলে দিন। That was script. আমি কি কাজ করছি এখন বসে আপনাদের খোঁচা মেরে জাগাচ্ছি, যাতে করে আপনারা যে বার্ডেনটা নিয়ে এসছেন, জীবনের যে প্রবলেমটা নিয়ে এসছেন, সেটা এখানেই ত্যাগ হয়ে যায়, কারণ ওটা স্ক্রিপ্টে ছিল। এবার আপনি আজকের পর থেকে আপনার দ্বিতীয় জন্ম হলো, তাই তো? আজকে থেকে আপনার দ্বিতীয় জন্ম হলো। আজকের পর থেকে আপনি গায়ে পদ্মপাতা করে নিন, কাদা ছুঁড়লেও যেন না লাগে। পাপের কাদা যে যত ছুঁড়ুক গায়ে লাগবে না। এর থেকে বড় কিছু শেখানো কোনো কোর্সই যেতে পারে না, কারণ সবাই আপনাকে বলে দেবে আপনি পাপ করেছেন, আপনি ওই কাজটা গিয়ে পুণ্যটা করুন, তারপর গিয়ে আপনার পাপের ভাবটা একটু কমবে। করে দেখুন, স্ক্রিপ্টে লেখা আছে যে আপনি দশ বছর ভুগবেন, যা পারেন করে দেখুন, নো রেজাল্ট। আর স্ক্রিপ্টে লেখা আছে গিয়ে একটা রাস্তা থেকে স্টোন চিপ তুলে জলে ফেলবে, তো ওর প্রবলেম সলভ হয়ে যাবে। আপনি রাস্তা থেকে গিয়ে স্টোন চিপ তুলে জলে ফেলে দিন, প্রবলেম শেষ।
এই যে রামকৃষ্ণ বলি বা এরা বলি, যত মহাপুরুষ আছে, এরাও তো সূক্ষ্ম শক্তির সঙ্গে যোগাযোগ করত, এরাও তো সিদ্ধি লাভ করেছে। এরা কি সত্যিই জানে যে কিভাবে সিদ্ধি লাভ করতে হয়? এরা তো এদের এক্সপিরিয়েন্স বলে দিয়ে গেছে যে আমি এই করেছিলাম, এটা করেছিলাম, এটার পর এটা করেছিলাম, এটার পর এটা করেছিলাম, এটা আমার অনুভূতি হয়েছিল, এইটা এসে হয়েছিল। সেই পদ্ধতি তো কয়েকশো বছর ধরে লোক প্র্যাকটিস করছে। দ্বিতীয় রামকৃষ্ণ হয়েছে? তার মানে সেও জানতো না সে কি করে ওটা হয়ে গেছে। আর আমি নিজেও জানি না আমি কিভাবে এত ভালো বোঝাতে পারি। কেউ বলবে এটা আমার ব্যক্তিগত গুণ, আমার ব্যক্তিগত গুণ ছিল না, কথাই বলতে পারতাম না ছোটবেলায়। তো নিজেকে আজকের পর থেকে কোনো জিনিসের জন্য সরি ভাবার দরকার নেই। It's are just a part of the script. এইটা যখনই আপনি মনে করবেন বারবার, আপনার ভেতর পুরো হালকা হয়ে যাবে। এবার আপনি অ্যাঞ্জেল কল করুন, তারপর রেজাল্ট দেখবেন। এটাই মূল মন্ত্র ছিল, তার জন্য এতক্ষণ গেজালাম, বেকার কথা বললাম কোর্সের বাইরে, যেখানে পয়সা কড়ির সম্বন্ধেও কোনো টিপস দিলাম না, আর ভাগ্য খোলারও কোনো টিপস দিলাম না। আমরা এদের সাহায্য নেব। আবার নিচে ফিরে আসি, এখন জ্ঞানের ওপরে ছিলাম, আবার নিচে ফিরে আসি, এবার তলানিতে আসি, যে তলানি থেকে আমরা ক্লাস করতে এসেছি। আমরা এদের সাহায্য নেব, সাহায্য চাইব, প্র্যাকটিস করব, আর প্রিন্সিপালগুলোকে প্রিন্সিপালগুলোকে ফলো করব। হিলিংয়ের যে প্রিন্সিপাল হয়, ফার্স্ট প্রিন্সিপাল হচ্ছে ইমোশনালি কাউকে হিলিং করা যাবে না। যখন আপনার কাছে পেশেন্ট এসেছে, সে আপনার পেশেন্ট, সে আপনার মা বাবা বউ বাচ্চা কেউ নয়। আপনি তার আগে অবধি ইমোশান যত ইচ্ছা দেখুন, how how করে কাঁদুন, কিন্তু যেই মুহূর্তে আপনি বললেন আমি হিল করার জন্য চ্যানেল হচ্ছি, সঙ্গে সঙ্গে ইমোশন বাইরে, কাপড় খুলে ফেলে দিন ইমোশনের, সঙ্গে সঙ্গে একটা আপনি চ্যানেল, কোনো ইমোশন তখন নেই। কেউ যদি এসে বলে কি হবে রেজাল্ট, তোমার তো এটা প্রিয়জন, I don't know. আবার যেই হিলিং শেষ হয়ে গেল, আবার কান্নাকাটি শুরু করে দিন, আবার দুঃখ দেখান, আবার আবেগ দেখান, কিন্তু যতক্ষণ হিলিং চলবে তখন আপনি স্ট্রিক্ট।